নমস্কার, আজ আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। চলো আজ আমরা দেখি গঙ্গারামপুরের ছোট নদী ব্রাহ্মণীর উৎপত্তি স্থল। ফোয়ারা মোড় থেকে যাত্রা শুরু করলাম, ডান পাশে প্রিন্স ডাইন অ্যান্ড হল। এবার সামনেই পুনর্ভবা নদী, এটা বড় ব্রিজ। দুপাশে নদীর জল প্রায় কমে গেছে। এই যে কালীতলা, কালীতলার এই রাস্তার ডান পাশে দেখো একটা রাস্তা দেখতে পাচ্ছি আমরা, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। তো একটু সামনে এগিয়ে এই যে ছোট নদী ব্রাহ্মণী নদী, এটা পাশে দেখো অবস্থা কি, কচুরি পানায় ভরে গেছে এই পাশেও আর এই ডান পাশেও। আমরা এখানে একটা ইউটার্ন নেব, জাস্ট নদীটাকে দেখানোর জন্য এখানে এলাম। তোমরা দেখে নাও নদীটার বর্তমান অবস্থা কি। এই হলো আমাদের ব্রাহ্মণী ব্রিজ, যাকে আমরা গঙ্গারামপুরের ছোট নদী বলে থাকি। এই যে অবস্থা, নদীর জল দেখাই যাচ্ছে না, বড় একটা হাইড্রেনের মতো অবস্থা। কালীতলা পার্কের যে রাস্তাটা নারায়ণপুরের, সেই রাস্তা দিয়ে সোজা পথে এগিয়ে চলতে হবে। এই রাস্তা বরাবর চললেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল ব্রাহ্মণী নদীর উৎপত্তিস্থলে। তো বর্তমানে এখানে দেখতে পাচ্ছি প্রচুর বালি তোলা হয়েছে, পুনর্ভবা থেকে প্রচুর বালি এখানে রাখা হয়েছে। মাটির রাস্তা, পাকা রাস্তা শেষ হয়ে এখানে আমরা মাটির মতো লক্ষ্য করছি, কিন্তু এখানে আবার আমরা সিমেন্ট কংক্রিটের রাস্তা পেয়ে গেছি। বাঁ পাশে দেখো গরু চড়ছে, সবুজ ঘাস, প্রচণ্ড রোদ যদিও, তবে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। নীল আকাশ, সাদা মেঘ, দুপাশে জমি এবং ডান পাশে চলেছে পুনর্ভবা নদী, নদীর ওপার শিববাড়ি এলাকা। আমরা পথ ধরে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলে। খুব ভালো লাগছে। এই চলে এসেছি আমরা, এই বাঁদিকে যাব না, ঠিক সোজা এই যে মাটির রাস্তাটা দেখতে পাচ্ছি, একদম সোজা পথ। সামনেই একটা বড় পাকুড় গাছ দেখতে পাচ্ছি। আমরা পৌঁছে গেছি আমাদের জায়গায়। এই জায়গাটাই হলো আমাদের গন্তব্যস্থল, ব্রাহ্মণী নদীর উৎপত্তিস্থল। দেখতে থাকুন।
তো এখন আমরা চলে এসেছি দক্ষিণ দেবীপুর প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো তিরাশি সাল। জায়গাটি পোস্ট অফিস রাজীবপুরের মধ্যে পড়ে। পুরো জায়গাটাকে দেখো একবার, জাস্ট গরমের দিন এখানে দাঁড়ালে এক অন্যরকম অনুভূতি পাওয়া যাচ্ছে। দারুণ মৃদুমন্দ বাতাস, সাথেই একটা পাকুড় গাছ। এক জাস্ট ভেবে দেখো কেমন লাগবে। এবার কথাটা হচ্ছে আমরা এখানে কেন এলাম, এখানে কি আছে তোমাদের দেখানোর জন্য। অ্যাকচুয়ালি বন্ধুরা দেখো, এটা হচ্ছে পুনর্ভবা নদী। এদিক থেকে ঘুরে এসে বাংলাদেশ থেকে চলে গেল এদিক দিয়ে পুরো gangarampur, এই চলে গেল সামনেই বানগড়। এখন কথাটা হলো, এই নদী থেকেই একটা নদী যার নাম ব্রাহ্মণী নদী, এই নদীটি ঠিক এই দিকে shakha nodi করে বয়ে চলে গেছে আবার সেই gangarampur. বহু কিছু এখানে দেখা যাচ্ছে। আর পাশাপাশি কোনো একটা নদীর সৃষ্টি যেখানে, সেই জায়গাটা দেখতে আমাদের সচরাচর খুব ভালো লেগে থাকে।
তো দেখো এইটা হচ্ছে সেই জায়গা, পুনর্ভবা থেকে বেরিয়ে গেল একটা নতুন করে নদী, ব্রাহ্মণী নদী। ঠিক এই দিকটা দিয়েই এখন যদিও জল খুব কম রয়েছে, তবে বর্ষা হতে শুরু করেছে, একটু একটু জল বাড়তে শুরু করেছে। আরও আমরা অনেক জল দেখতে পাবো। এইটা চলে গেল আমাদের পুরো ব্রাহ্মণী নদী। জলটা ধীরে ধীরে যাচ্ছে, সারা বছর কমই থাকে, তো বর্ষার সময় জলটা ভরে যায়। তো যদিও এখনও বর্ষাটা খুব একটা তেমন করে আসেনি, তো তাই আর কি। তো দেখো খুব সুন্দর করে একটা বাঁশের সাঁকো তৈরি করেছে এখানে ব্রাহ্মণীর ওপর দিয়ে। তো ব্রাহ্মণী নদীর অবস্থা আমরা তো গঙ্গারামপুরে দেখিয়ে নিলাম কেমন, তো আজকে আমরা এখানে দেখে নিচ্ছি এই ব্রাহ্মণী নদীর উৎপত্তিস্থল। কেমন লাগছে কোনো একটা নদীর উৎপত্তিস্থল দেখলে কমেন্টে জানাবে কিন্তু। জাস্ট বাতাসটাকে একবার দেখো, গাছের পাতাগুলো দেখে বোঝা যাচ্ছে এখানকার বাতাসটা কত জোরে হচ্ছে। খুব আনন্দদায়ক একটা বাতাস বয়ে যাচ্ছে এখানে। ওফ, আজকের ওয়েদারটা বেশ ভালো ঘোরার জন্য। দেখো এই পুনর্ভবা নদীর সামনে দেখো ছোট ছোট দ্বীপের মতো অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা। আর ওখানে যেতে পারলে আরো অনেক বেশি ভালো লাগবে। ওখানে অনেকগুলো হা
চলো এবার আমরা একটু নিচে নেমে যাই। এখানে বড় বড় পাথর দিয়ে বাধাই করে দেওয়া হয়েছে যাতে বর্ষার জল এসে পার ভেঙে না দেয়। তো সাবধানে নামতে হবে, তোমরা এলে অত্যন্ত সাবধানে নামবে, পা ফসকে গেলেই দুর্ঘটনা ঘটে যাবে। নজর হাঁটি দুর্ঘটনা ঘটি। এই দেখো এখান থেকেই আমাদের ব্রাহ্মণীর পুরো সৃষ্টি হয়েছে। আসলে বড় একটা নদী থেকে এটা একটা খাড়ির মতন, বলতে পারো শাখা নদীর মতো, তো এটা বেরিয়ে গেছে। ওই যে দূরে দেখা যায় ওটা শিববাড়িটা পার করে এসেই এই জায়গাটা। তো ওই দিক দিয়ে এলে আমরা ওই চরটা দেখতে পেতাম। তো আমরা এখন দেবীপুর দিয়ে আছি, তোমরা দেখে নাও। এখানে জলের পাক কিন্তু বেশ ভালোই আছে, ভিডিওতে হয়তো সেভাবে দেখা যাচ্ছে না, তোমরা সাদা ফেনা দেখে বুঝতেই পারছো হয়তোবা জলটা কিছুটা ঢুকছে। তো যখন ঢুকবে তো বর্ষাকাল এলে হয়তো আমরা ভালো করে বুঝতে পারবো। তো খুব সাবধানে এখানে আসতে হবে। আর দৃশ্যটা একবার দেখো, ওই দূরে ছোট্ট ছোট দ্বীপের মতো দেখা যায়, আর পরিবেশটা কিন্তু খুব সুন্দর। এইবার দৃশ্যটাকে জাস্ট একবার দেখো, ঠিক মাঝখানে আছি, দুপাশে নদী, আর জলের স্তর ওপরে না ওঠা পর্যন্ত জল কিন্তু আর ব্রাহ্মণীতে এভাবে ঢুকবে না। তো জলের স্তর বাড়বে যখন বর্ষাটা খুব বেশি হবে। ওই দূরে চর, যেতে খুব ইচ্ছে করছে। তো জায়গাটা কিন্তু এখান থেকে দারুণ লাগছে দেখতে, বিশাল চওড়া মনে হচ্ছে নদীটাকে অনেকটা। ওই বাংলাদেশ থেকে আসছে নদীটা, এসেই বাঁদিকে ব্রাহ্মণী, ডান দিকে পুনর্ভবা।
ও ভাই, জাস্ট এই সাঁকোটাকে একবার দেখো, পুরো কাঠের পাটাতন দিয়ে তৈরি রে। এরকম এই কাঠের সাঁকোগুলো আমাদের কাছে কিন্তু স্বপ্নের মতো, বাহ মজাই আলাদা। আর নিচে ব্রাহ্মণী নদী, এই দেখো ব্রাহ্মণী নদী। এখনকার বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে জলটা একটু বেড়েছিল, কিন্তু কমে গেছে আবার। এ জল তো উল্টো দিকে বইছে আবার, সেই হ্যাঁ জলটা যেটা বেড়ে গিয়েছিল সেটা ফিরে আবার গিয়ে ঢুকছে পুনর্ভবাতে। অবশ্য পুনর্ভবার জল বেড়ে গেলে এখানকার জল বাড়তে কতক্ষণ। আহ মজা আলাদা, মজা এসছে সত্যি, দারুণ মজা। এদিক দিয়ে কিন্তু বাইকও যাচ্ছে দেখেছি। বাহ, একবার এসো দেখো এরকম সাঁকোতে কজন হাঁটতে পারি আমরা। যা জায়গাটা দারুণ, জাস্ট বিকেলের জন্য। ও হো হো, খুব সুন্দর একটা রেস্ট রুম, যারা মনে হচ্ছে এখনই গিয়ে বসে পড়ি। ওই ওখানটা আমরা গিয়েছিলাম। বাহ।
তো এখন আমরা শেষের দিকে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অত্যন্ত ধন্যবাদ। একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও।